ফের ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টির একটা বার্তা রয়েছে বঙ্গে, দুই বঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা থাকছে, উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। আর কি কি আপডেট থাকছে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কেমন থাকতে চলেছে আবহাওয়া?
দেখো, এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে পশ্চিমবঙ্গের উপর, তার পাশাপাশি ওড়িশা উপকূলে বঙ্গোপসাগরের উপর অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে। এই দুইয়ের জেরে পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই দিন, অর্থাৎ আজ শুক্রবার এবং শনিবার এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত জেলাতে, প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কোথাও বৃষ্টি হলেও সাময়িকভাবে বৃষ্টি হবে, তারপরে আবার রোদ, গরম, ঘাম বজায় থাকবে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
হুম
কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আজকে যেমন বৃষ্টি হওয়ার কথা রয়েছে, আগামীকালও রয়েছে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গেও থাকছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বলা হচ্ছে এই আবহাওয়া থাকবে শনিবার পর্যন্ত।
হুম
শনিবারের পর নতুন কোনো ঘূর্ণাবর্ত না এলে রবিবার থেকে আবার।
একেবারে সেদিকেই আমাদের নজর থাকবে। ধন্যবাদ অভিরূপা।